হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব সাজেক থেকে কি কি নিয়ে আসা হলো। তো প্রথমেই ছিল এখানে কিছু কাঁচামরিচ, এগুলা পাহাড়ি কাঁচামরিচ, বেশ অনেকটাই নিয়ে আসা হয়েছে। তারপর থাকছে বাঁশের তৈরি গ্লাস। তারপর ছিল 2 প্যাকেট চকলেট, যেটা বাচ্চারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তারপর ছিল 3টা ব্রেসলেট। তারপর এখানে ছিল কিছু চাল, যেটা আমি প্রথমবার দেখলাম। এগুলো দিয়ে কি করলে মজা লাগবে খেতে, কারো জানা থাকলে।